দোকান থেকে বাকি করে আনে, বিকালে দিব, আর জীবনে দেয় না। তো ফিরাউন পাওনাদারের ভয়ে দরজা খোলা থাকে, কিন্তু খাটের নিচে ঘুমায়, খাটের নিচে খায়। তরমুজের ক্ষেতের মালিক বলছে, বাবা তরমুজ খাবা নাকি? ফেরাউন বলছে, চাচা দিলে খাওয়া যায়। দিয়েছে বড় বড় দুইটা তরমুজ, পাঁচ মিনিট পাঁচ মিনিটে বসাই দিয়েছে। এইবার ফিরাউন খুশি হয়ে গেল, সরকারি চাকরি হয়ে গেল। সরকারি চাকরি গোরস্থানে ডিউটি করে। গোরস্থানে যখন লাশ আসে বলে দরজা খোলো। ফিরাউন বলছে সরকার আইন করেছে, লাশ প্রতি এক টাকা দেওয়া লাগবে। বলে সরকার আইন করেছে? বলে হ্যাঁ। এই এক টাকা লেও, লাশ প্রতি কত নেয়? তাহলে ই আবার কি বাটপার? তাহলে চিন্তা করেন যে কবরের লাশের লাশের ব্যাপারেও ঘুষ খায়। ফিরাউনের মা বাপ মারা গেল, ফিরাউন এতিম হয়ে গেল। তো আর হাড়ি পাতিল ডেক ডেক যে বিক্রি করি খাতি খাতি একবারে দেউলিয়া হয়ে গেল। কি হলো? দেউলিয়া। তো দেউলিয়া হলেও তো জান বাঁচে না, তাও তো খাইতে হয়, ঠিক কিনা? একজন ভিক্ষুকেরও তো খাবার লাগে। দোকান থেকে বাকি করে আনে, বিকালে দিব, আর জীবনে দেয় না। সুদে কিস্তিতে টাকা নিয়ে আসে, জীবনে এক মাস পরে দিব, জীবনে আর দেয় না। এইভাবে ঋণ করতে করতে ফিরাউনের এক গলা পর্যন্ত ঋণ হয়ে গেল। এক গলা, আমাদের দেশি ভাষা, ঋণ কতদূর বলে এক গলা। তো ফিরাউন পাওনাদারের ভয়ে দরজা খোলা থাকে, কিন্তু খাটের নিচে ঘুমায়, খাটের নিচে খায়। কোন জায়গায়? কি কার ভয়ে? পাওনাদাররা আসলে কয় ফিরাউন আসো, কিন্তু দরজা খোলা। ও এমন বাটপার, দরজা খুলে রেখেছে, কিন্তু ফিরাউন ডাকলে কথা কয় না। ফিরাউন কোন জায়গায় থাকে? খাটের নিচে। তখন পাওনাদাররা মনে করছে দরজা যখন খোলাই আছে তাহলে ও মনে হয় আসে, পরে আসবো। এইবার ফিরাউন কানতেছে যে আল্লাহ, জোনাক রাত, যদি একটু অন্ধকার রাত হতো তাও তো পলায়ে যেতাম। জোনাক রাতে পলানোর জোনায়, তার কারণে এত ঋণ, ও দেখলেই ধরবে। অন্ধকার রাত হলো, ফিরাউন আস্তে করে পলায়ে গেল টুপলা টাপলি বাইন্দে নিয়ে। পলায়ে যাবি তো যা গেল মিশরে। মিশর ধনী রাষ্ট্র। এখন যেমন আমেরিকায় গেলে অভাব থাকে না, একটা ছেলে আমেরিকায় গেলে ওর চোদ্দ গোষ্ঠী বসে খেলেও টাকা শেষ হবে না। তো মিশর সেই সময় ধনী ছিল। তো মিশরে গেছে টুবলা টাবলি বাইন্দে নিয়ে। তো একা, আপনি ধরেন চিনেন না, আপনি গেছেন চিটাগাং, তখন তো আপনার একটু কার বাড়ি যাই, কোন দিক যাই এরকম মনে হচ্ছে। হঠাৎ করে ফিরাউন দেখে ওর এক বন্ধু, ওর নাম হলো হামান। কি নাম? আরে দোস্ত তোর কি ব্যাপার? তো হামান বলছে দোস্ত তোর কি অবস্থা? বলে ভাই, ঋণদারের পাওনাদারের অত্যাচারে আর খাটের নিচে কতদিন ভাত খাবো, আর খাটের নিচে কতদিন পলায়ে থাকবো, তাই আমি পলায়ে আসছি ঋণদারের ভয়ে। তোর অবস্থা কি? হামান বলতেছে তোর মতোই আমার অবস্থা।
আমার বাড়ি থেকে বের হওয়ার ক্ষমতা নাই, পাওনাদার ধরে জমা কলার চাবি ধরে, আমি আরো ছয় দিন আগে পালাইছি। ওর বন্ধু হামান কতদিন আগে? ছয় দিন আগে। হাতে হাত দিয়ে বলছে, তোরও যে অবস্থা আমারও সেই অবস্থা, তুই এক কাজ কর, আমরা মরলে একসাথেই মরবো, বাঁচলে একসাথেই বাঁচবো। দুজন ওয়াদা করে টুক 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 করে হাঁটতেছে। তো একটা লোক, এক মুরব্বী পাকা তরমুজ নিজের ক্ষেতের থেকে তুলতেছে আর পালা দিচ্ছে। তো ফিরাউন আর হামান ওই তরমুজের দিকে তাকায় আছে। তো তরমুজের ক্ষেতের মালিক কয়, লোকগুলো কি ক্ষুধার্ত নাকি? ক্ষুধা না লাগলে কি কেউ খাবারের দিকে তাকায়? পেট ভরা অবস্থায় কেউ বিরিয়ানি পোলাও দিলে কি মনে চায়? ভাই রাখেন তো, আমার অবস্থা ভালো না, জানতো। তাকায় আছে। জমির তরমুজের ক্ষেতের মালিক বলছে, বাবা তরমুজ খাবা নাকি? ফেরাউন বলছে, চাচা দিলে খাওয়া যায়। দিয়েছে বড় বড় দুইটা তরমুজ, পাঁচ মিনিট পাঁচ মিনিটে বসাই দিয়েছে। তরমুজের ক্ষেতের মালিক কয়, এ কতদিন না খাওয়া? ফেরাউন নয় দিন পানি খায় খায় কাটাচ্ছে। রুজির মালিককে না খাওয়াই রাখার মালিককে বলছে, বাবা তোমাদের যে অবস্থা তাতে কি তরমুজের খেতে কামলা টামলা দিবা? ফিরাউন কয়, চাচা কিছু মনে করেন না, আমরা কামলাই খুঁজতেছি। ক্ষেতের মালিক বলতেছে, তোমরা কামলা দিবা, মাসিক বেতন লিবা না ডেলি হাজিরা লিবা? ফেরাউন বলছে, চাচা মাসিক টাসিক হবে না, ডেলি। তরমুজের ক্ষেতের মালিক ডাক দিয়ে কয়, এ বাবাজিরা, ডেলি হাজিরা ডেলি দেওয়া হবে, তোমাদের কাজ হবে পাকা তরমুজগুলো তুলে হাটে বিক্রি করে টাকাটা আমাকে জমা দিবা। ফিরাউন বলতেছে ঠিক আছে। বলে খবরদার বেতন দিব, কিন্তু একটা সাবধান, খবরদার চুরি করবা না, তাহলে খবর আছে। ফেরাউন বলতেছে, চাচা এসব কথা বললেন না, আমার বংশের মধ্যে কেউ দুই নম্বর লোক নাই। চোরের মার, চোরের মার। চাচা কিছু মনে করেন না, আমার বংশের মধ্যে কোনো দুই নম্বর লোক নাই। বলে আমি এক নম্বর লোককে খুঁজতেছি। বলে আমি ফেরাউন এক নম্বর লোক। তরমুজের খাতে কামলা দেয় ডেলি কিছু হাজিরা হয়, কয়টা টাকা জমা হয়েছে। ফেরাউন ফেরাউন ডাক দিয়ে বলতেছে, হামান রে, আর তরমুজ খেয়ে বাঁচা যায় না। হামান বলতেছে ফেরাউনকে, তরমুজ খেয়ে আর বাঁচা যায় না, চল যায় আশেপাশে যদি কোনো হাট বাজার থাকে একটু হলো রুটি আর মাংস খেয়ে আসি। হামান বলতেছে, ফেরাউন তুই যা, আমি যাব না। বলে কেন? বলে যে টাকার জন্যে খাটের নিচে পলায় থাকছি মাসের পর মাস, ওই টাকা আমি খরচ করতে পারবো না। হামান বলতেছে, ভাই আমিও খরচ করবো না, তরমুজ খাই মরেই যাই। তরমুজের খাতে কামলা দেয় দুই বন্ধু। এমন সময় বাবাজি মিশরের প্রধানমন্ত্রী একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তি দিল।
ওই গোরস্থানে, মিশরের একটা গোরস্থানে দারোয়ান দরকার, সরকারি বেতন হবে, সরকারি খাবার হবে। ফেরাউন গোরস্ তরমুজের খেতে কামলা দিতে দিতে দরখাস্ত করলো, পরীক্ষার দিনে হাজির হলো। বাদশা তার চেহারা দেখে বলছে, লোকটার চেহারা স্বাস্থ্য ভালো, একে চাকরিটা দিয়ে দিলাম। এখন ফেরাউন সরকারি চাকরি পাই খুশি না বেজার? এইবার ফেরাউন খুশি হয়ে গেল, সরকারি চাকরি হয়ে গেল। সরকারি চাকরি গোরস্থানে ডিউটি করে। গোরস্থানে যখন লাশ আসে বলে দরজা খোলো। ফেরাউন বলছে সরকার আইন করেছে লাশ প্রতি এক টাকা দেওয়া লাগবে। বলে সরকার আইন করেছে? বলে হ্যাঁ। এই এক টাকা লেও, লাশ প্রতি কত নেয়? তাহলে ই আবার কি বাটপার? তাহলে চিন্তা করেন যে কবরের লাশেরও লাশের ব্যাপারেও ঘুষ খায়। আমাদের দেশে লাশের ব্যাপারে ঘুষ খায় না, এত খারাপ আমরা হই নাই এখনো। ঘুষ খাইতে খাইতে লাশ প্রতি কত? এক টাকা করে নিতে নিতে হঠাৎ করে মক্কর বাজ আল্লাহ কি করলেন, মিশরে মহামারী দিলেন। এই রকম মহামারী হলো, প্রচুর মানুষ মারা গেল, ডেলি দশটা বিশটা লাশ আসতে লাগলো। ফেরাউন বলতেছে এই মহামারীর সময় সরকার আইন করেছে লাশ প্রতি দুই টাকা। একবারে এক নম্বর চরিত্রের লোক, তাই না? লাশ প্রতি কত? দুই টাকা করে নিতে নিতে দুই বস্তা টাকা হয়ে গেল। এখন তো কাগজের টাকার লেনদেন, তখন খুচরা টাকার লেনদেন ছিল। কয় বস্তা হলো? এইবার ফিরাউন বলতেছে, হামান রে, তুইও পাওনাদারের ভয়ে বাড়ি ছেড়েছিস, আমিও পলে আসছি। তুই এক বস্তা নিয়ে ঘুমা আর আমি এক বস্তা নিয়ে ঘুমাই। সকালবেলায় উঠে ফিরাউন কয়, হামান আমি একটু রাজার সঙ্গে দেখা করতে যাব, বাদশার সাথে দেখা করতে যাব। হামান কয়, বাদশার সাথে দেখা করতে যাব, গোরস্থানের দারোয়ান তার আবার ফুটানি কি? ফিরাউন বলছে এখানে ফুটানি তো না, আমি তো সরকারি চাকরি করি, সরকারের সাথে তো দেখা করাই যাবে। তা হামান বলতেছে তাহলে চলো যাই, আমিও তোমার ওসিলায় যদি একটু বাদশার মুখটা দেখতে পাই, যে বাদশার সামনে দাঁড়াইছে।